নমস্কার বন্ধুরা, আমি কাকলি FoodieতেMoodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। বানাবো আজকে একটু অন্য ধরনের শীতের রেসিপি, যেটা খেতে খুব সুস্বাদু এবং ছোট থেকে বড় সকলেই এই খাবার ভালোবাসবে। অতি পরিচিত আমাদের শীতের সবজি ফুলকপি, সেই ফুলকপি দিয়ে বানাবো মুচমুচে খাস্তা fulkopir kochuri. এই fulkopir kochuri আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময় যে কোনো সবজি, ডাল, দইয়ের সাথে খেতে পারবেন। অবশ্যই কিন্তু গরম গরম তৈরি করে খেলে পরে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। রান্নাটা আমি আমার মতো করেই করেছি, তাই রান্নাটা দেখতে দেখতে বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং রান্নাটার শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। একটা মাঝারি মাপের ফুলকপি নিয়েছি, তারপরে ফুলকপিকে ছোট ছোট টুকরো ছুরি দিয়ে কেটে কেটে আলাদা করে বের করে নেব। দেখুন, ফুলকপির গায়ে এরকম পোকা থাকে, তাই যখন কাটা হবে ফুলকপি তখন ভালো করে দেখে শুনে ফুলকপিটাকে কাটতে হবে এবং অবশ্যই ভালো করে পরিষ্কার করতে হবে। একটা ডেকচিতে গরম জল করে তাতে সামান্য লবণ দিয়ে কাটা ফুলকপিগুলোকে টুকরোগুলোকে ওই গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো, খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। তাতে করে কি হবে, এই ধরনের পোকা আর যে সমস্ত ময়লা থাকে সেগুলো সব বেরিয়ে আসবে। গরম জলে ভেজানো ফুলকপিগুলোকে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। কিছুক্ষণ এই অবস্থায়, মানে এই জল ঝরানো অবস্থায় রেখে দেব, যাতে একটুও ফুলকপির ভিতরে জল না থাকে। তারপরে ফুলকপির ফুলগুলোকে এভাবে গ্রেটারে ঘষে নেব। এভাবে সমস্ত ফুলকপিটাকে ঝিরিঝিরি করে গ্রেটারে ঘষে নিয়েছি এবং একটা পাত্রে এক জায়গায় করে নিয়েছি। একটা আলাদা পাত্রে এরকম 2 কাপ মতন ময়দা নিয়ে নেব। এইখানে 2 কাপ ময়দা মানে প্রায় 250 গ্রামের মতন ময়দা নিয়েছি কচুরির ডো তৈরি করবার জন্য। দিয়ে দিচ্ছি এতে সামান্য লবণ। প্রথমে ময়দাকে এরকম হাত দিয়ে শুকনো শুকনোই ডলে ডলে নিয়ে ময়াম ভালো করে দিয়ে নেব কিছুক্ষণ।
তারপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দা মাখবো। একবারে বেশি জল দেব না, তাতে করে কি হবে, বেশি মাখায় জল হয়ে গেলে পরে আবারও ময়দা দিতে হতে পারে। তাই অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ভালো করে ময়দা মাখবো। সুন্দর মাখা হয়েছে দেখুন, হাতেও একটুও লেগে নেই, না বেশি নরম হয়েছে না বেশি শক্ত। এভাবে মাখতে হবে। ছোট চামচের 2 চামচ তেল এবার দিয়ে ভালো করে ময়দা আর একবার ডলে ডলে মাখিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসাচ্ছি এবং ফ্লেম হাই করে কড়াই প্রথমে গরম করে নেব। তারপরে মিডিয়াম করে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেল একটু গরম হলে পরে তেলে দেব হিং। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, এভাবে ছোট ছোট করে পিস পিস করে ভেঙে ভেঙে দেব এবং খুন্তি দিয়ে এই শুকনো লঙ্কা নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে পরে গ্রেটারে খসে দেওয়া ফুলকপি দিয়ে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি খসে দেওয়া ফুলকপিগুলোকে। এতে আদা আর কাঁচা লঙ্কা এরকম ছোট ছোট করে, মানে ঝিরিঝিরি করে কেটে নিয়েই দিচ্ছি। মিক্সিতে ব্যবহার করলাম না, তার থেকে এরকম কুটে নিলে পরে খেতে বেশ ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দেব মিষ্টি। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কচুরির ভিতরে এই পুর আমি ব্যবহার করব। ফুলকপির এই পুর কচুরির ভিতরে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমি কিন্তু এই যে পুর ব্যবহার করব, এই পুরে কোনো মশলা ব্যবহার করিনি, একদম সিম্পলভাবেই পুরটা করব।
আঙুল দিয়ে দেখে নিচ্ছি, দেখুন এদিকে আমাদের ময়দাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এরকম ময়দার সাথে পুর মিশিয়ে দিয়ে মেখে নেব। সেক্ষেত্রে পুর মেশানো ময়দাকে আরও কিছুক্ষণ রেখে দিতে হবে, যাতে পুরের সাথে মানে পুর ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। তাতে করে মাখাটা যখন বেলা হবে সেটা মসৃণ হবে। ময়দার দুটো ভাগের মধ্যে যে ভাগটার মধ্যে আমি পুরটাকে মিশিয়েছিলাম একদম ময়দার সঙ্গেই, সেই ভাগ কিছুক্ষণ রাখার পরে সেই ফুলকপিগুলো পুরোই ময়দার সাথে একদম মাখার সাথে মিশে গেছে, বোঝা যাচ্ছে না আলাদা করে যে এর মধ্যে আমি পুর ব্যবহার করেছি। তারপরে এই ময়দার লেচির মতন করে নিয়ে ময়দার অংশটাকে আমি ছোট ছোট করে এরকম ডো তৈরি করে নেব। বেলুন চাকিতে একটু ময়দা ছিটিয়ে অথবা তেল ব্যবহার করেও এই ডোগুলোকে কচুরির আকারে বেলা যাবে। পুর যেহেতু মেশানো রয়েছে কচুরিতে, ডোগুলোতে, তাই কচুরি বেলার সময় তুলনামূলকভাবে কচুরির বেলাগুলো লুচির থেকে একটু মোটা হবে, সামান্য মোটা করেই বেলতে হবে। বেলা কচুরিতে তারপরে এরকম বাকি পুর ভরে আর একবার বেলে নেব। এভাবে সব কচুরিগুলো এক এক করে বেলে নেব। একটা থালায় এভাবে বেলে ভাজার জন্য কচুরিগুলোকে রেডি করে নিয়েছি। চলুন ভাজা যাক। গ্যাসে আগেই কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। ফ্লেম হাই করে, হাই মানে মিডিয়াম টু হাই করে কচুরি দেব ভাজার জন্য। একটু উল্টে পাল্টে কচুরিকে ভেজে এভাবে লাল লাল করে ভাজা হলে পরে ভাজা তুলে নিচ্ছি। বাকি কচুরিগুলো এভাবে এক এক করে লাল লাল করে ভেজে নেব।
এরকম পুর ভরে fulkopir kochuri আমি তৈরি করে নিয়েছি। এই fulkopir kochuri গরম গরম সবজি, ডাল, ছোলার ডাল বলুন, ঘুগনি বলুন, দই সব কিছুর সাথেই খুব ভালোভাবে যাবে। আপনারাও এরকম fulkopir kochuri বাড়িতে গরম গরম তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে, বেশ ভালো লাগবে। আমার এই রান্নার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছয়। কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।